নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব। আর আজকে যেটা ভিডিও আমি নিয়ে এসেছি এটা আপনাদেরকে দেখাবো। আমি এমন একজন মানুষের বাড়িতে এসেছি যে আমাদের আসামের মধ্যে যে দ্বিতীয় স্থানে একটা পরীক্ষা দিয়েছিল, এই পরীক্ষায় দ্বিতীয় স্থানে এসেছে এবং কাছাড়ের মধ্যে প্রথম স্থানে এসেছে সাক্ষী রয়। তো সাক্ষী রয়ের বাসাতে আমি বর্তমানে এসেছি। তো আমি ভিতরে গিয়ে সাক্ষীর সাথে একটু কথা বলবো আর আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, আর যারা স্কুলের স্টুডেন্ট আপনারাও দেখে, মানে যারা ছোট ছোট স্টুডেন্ট আছেন আপনারা দেখেন এই ভিডিওটা। আর সাক্ষী যেভাবে সাকসেস হয়েছে আপনারাও সেমভাবে সাকসেস হওয়ার জন্য একটু চেষ্টা করবেন। আর আমি এখন ভিতরে যাব, সাক্ষীর সাথে একটু কথা বলবো, ওর মানে কীরকম ফিলিংটা, মানে এই যে পরীক্ষা যেটা দিয়েছিল এই পরীক্ষাতে পাশ হয়েছে, আমি ওর কাছ থেকে জানবো। তো ঠিক আছে বন্ধুরা, আমি এখন যাচ্ছি ব্যাক ক্যামেরাতে, আপনারা সঙ্গে থাকো আর ভিডিওটা শেয়ার করো। তো বর্তমানে আমি সাক্ষীর বাসায় এসেছি এবং সাক্ষীর মুখ থেকে শুনবো যে ওর কীরকম লাগছে এই যে পরীক্ষায় পাশ করার জন্য। তো সাথে ওর বাবা এবং মা বসে আছেন। তো আমি প্রথমে সাক্ষীকে বলবো, সাক্ষী তোমার কীরকম লাগছে এই যে পরীক্ষাটা পাশ করেছো?
তো প্রথমে নমস্কার সবাইকে। আমার তো অনেক ভালো লাগছে এই পরীক্ষায় আসার মধ্যে র্যাঙ্ক টু অর্জন করিয়া। আপনাদের অনেকরা অভিনন্দন জানিয়েছেন, তো এই জন্য আপনাদেরকে অনেক অনেক thank you. এবং পরিশ্রম করেছিলাম এবং ফল পেয়েছি, এবং ভবিষ্যতে আরও চেষ্টা করব যে আরও বেশি ভালো র্যাঙ্ক পেয়ে পাই।
আচ্ছা, তো তুমি তোমার আর আগের কোনো উদ্দেশ্য আছে কি, তুমি বড় হয়ে কি হবে বা কিভাবে ইয়ে করবে, কোনো উদ্দেশ্য আছে কি তোমার?
উদ্দেশ্য আছে, আমার ড্রিম যে আমি একটি আইএএস অফিসার বনবো আর সমাজসেবা করব, আর তার সাথে সাথে মা বাবার যে কষ্ট তা দূর করব, আর আরও ভালো র্যাঙ্ক অর্জন করি।
আচ্ছা
আমার আমার স্কুলের নাম হচ্ছে P M Shri C C S C Palanghat higher secondary school. আমার স্কুলের সকল স্যার ম্যাডামরা আমাকে অনেক সাহায্য করেছে। আমার অনলাইন ক্লাসেসও স্যার ম্যাডামরা অনেক বেশি ভালো করে পড়িয়েছেন, যার জন্য আমি এই র্যাঙ্কে প্রাপ্ত করতে পারছি। আমি আমার ছোটো ভাই বোনেদেরও বলছি যে পরিশ্রম করে পরিশ্রম করলে ভালো র্যাঙ্ক এমনিতেই আসে যাবে।
আচ্ছা, তুমি আর কোথায় কোথায় যে এইরকম ট্রফি বা সম্মান পেয়েছো একটু আমাদেরকে দেখাও বা আমাদের ভিউয়ার্সকে দেখাও।
তো এইটি আমাদের স্কুলে একটি মডেল রিপ্রেজেন্টেশন কম্পিটিশন হয়েছিল, এটিতে আমি এই পুরস্কারটা পেয়েছিলাম, সার্টিফিকেট।
হুম
এটা একটা কুইজ কম্পিটিশন হয়েছিল, এটিতে আমি এই সার্টিফিকেটটা পেয়েছিলাম। এটিতে আমি একটা অনলাইন এক্সাম দিয়েছিলাম, এইটিতে এটা পেয়েছিলাম। এটা ব্লক লেভেল কুইজ কম্পিটিশনে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম। এটা পার্টিসিপেশন আর এটা র্যাঙ্কর সার্টিফিকেট। এটা একটা ম্যাথস অলিম্পিয়াড দিয়েছিলাম, এটাতে আমি এটা পেয়েছিলাম, তোর সঙ্গে দুই হাজার টাকা পেয়েছিলাম।
এটা একটা ডিবেট কম্পিটিশনে আমি সেকেন্ড প্রাইজ পেয়েছিলাম। এটা একটা এসে কম্পিটিশনে আর এটা ব্লক লেভেল কুইজ কম্পিটিশনে ফার্স্ট প্রাইজ।
আচ্ছা, তো বর্তমানে তুমি যে স্কুলের স্যার ম্যাডামকে কি বলতে চাও?
তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ বলতে চাই। তারা অনেক বেশি সুন্দর করে পড়ায় পড়িয়েছেন এবং অনেক সাপোর্টও করেছেন। যদি আমার কোনো কিছু ডাউটস থাকতো তাহলে আমি যে সময় গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করতাম, তারা আমাদেরকে বলে দিত, আমার সব ডাউটসমূহকে সুন্দর করে সলভ করে দিত। তো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা, ঠিক আছে। তো আমি ওনার সাক্ষীর বাবার সাথে একটু কথা বলবো যে ওনার মেয়ে আজকে যে এই লেভেলে গেছে, আমাদের আসামের মধ্যে দ্বিতীয় স্থান এবং কাছাড়ের মধ্যে প্রথম স্থান, ওনার কীরকম লাগছে আমি একটু জানতে চাইবো।
বড় আনন্দের ব্যাপার, মেয়েটা অতটা আগাইছে, আর আমি চাই আরও আগে যাওক, সবার আশীর্বাদ রাখিও।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি ওনার মার সাথে কথা বলবো। তো আপনার কীরকম লাগছে আপনার যে মেয়ে এই যে লেভেলে গেছে, এই জন্য একটু বলেন।
আগে প্রথমে সবাইকে নমস্কার। আর আমি খুবই গর্বিত যে আমার এই মেয়েটা অতটুকু এগিয়ে গেছে, আর আশা করি যে আরও ভালো করে তাই আরও ভালো রেজাল্ট আনতে পারো। এখন তো তাই টেন্থ, এখন সামনে টেন্থ পরীক্ষা দিব, তাই আশা করি স্টেট লেভেলে একটা ফার্স্ট পজিশন আনুক। আর তার চেষ্টা অনেকই চেষ্টা করে, আর সবার আশীর্বাদ রাখবা আপনি যে পরবর্তী সময়ে তাই ভালো রেজাল্ট করতে পারো।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
তো আপনারা দেখতে পেয়েছেন আমি সরাসরি সাক্ষীর ঘরে এসে আমি ওর কাছ থেকে জানতে পেরেছি যে ওর ফিউচারের জন্য এবং কি করবে বা কিসের কি পরিমাণের ওর মানে প্ল্যানিং আছে, এই প্ল্যানিংটা আমি জানতে পেরেছি। এবং আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। এই সাক্ষীর মতো আপনারা আরও ছোটো মেয়েরা দেখছেন বা ভাইরা দেখছেন, আপনারাও সেইভাবে আপনারা আগিয়ে এগিয়ে যান, ভালোভাবে পড়াশোনা করেন যাতে এগিয়ে যেতে পারেন। আমাদের আসামের এবং আমাদের পালংঘাটের নাম যাতে সবার কাছে পৌঁছে গিয়ে এবং বিশ্বের চারিদিকে এই বর্তমানে তো যাচ্ছে, সাক্ষীর নাম যাচ্ছে, আরও যাবে। আর এই বলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা বেশি করে শেয়ার করেন যাতে সবার কাছে পৌঁছে গিয়ে। ধন্যবাদ, thank you.
নমস্কার।